আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো Robi saree থেকে আবারও চলে আসছি আর আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আইটেম, কন্যাকুমারী ডিজিটাল প্রিন্টের শাড়ি। তো এটা কিন্তু বক্স করা থাকবে আর এটার পাইকারি প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা, খুচরা প্রাইস থাকবে 850 টাকা। এই যে তো বক্সটা থাকবে হচ্ছে এই স্টাইলের বক্স, খুব সুন্দর একটি শাড়ির ডিজাইন। তো এই ভিডিওতে আমি একটা ডিজাইন দেখাবো, 5টা কালার থাকবে, ক্যাটালগ করা থাকবে, পলি থাকবে, ব্লাউজের পিস থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। তো আমি এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। তো এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। যারা দোকানে এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি দোকানে এসে দেখেও নিতে পারবেন। সারা দেশে হোম সার্ভিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটার ডিজাইনটা দেখেন, কালারটা খুবই চমৎকার একটি কালারের উপরে করা আছে, মাল্টি কালার। এই যে দেখেন আঁচলের সাইডটা থাকবে এইটা, আর ফুল অল ওভার, আর যে ব্লাউজ পিসটা থাকবে এটা। তো আমি শুধুমাত্র শাড়িগুলো দেখাচ্ছি। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, প্রত্যেকটা শাড়ির সাথেই ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে আর কালার গ্যারান্টি থাকবে 100%। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন। তো সেম কালার সেম ডিজাইনের শাড়ি বেশি নিতে চাইলে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, যত পিস চান নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালারের উপরে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে। 5বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলোর সাথে সাথে দেখতে পারবেন। দেখেন খুব সুন্দর ডিজাইনের শাড়ি, মাত্র অনলি 800 টাকা প্রাইস, পাইকারি। খুচরা প্রাইস থাকবে 850। পাইকারি যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে খুচরা দাম থাকবে। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো দেখেন আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। তো যেটা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।